হাত সাক্ষী দিবে, তোমার হাত বলবে, হাত ধরে সে চুরি করেছে।
دست گوید من شنید و دیده‌ام। হাত বলবে, এই হাত দ্বারা সে চুরি করছে। لب گوید من چنین بوسیده‌ام। আর ঠোঁট বলবে, আমার দ্বারা সে অন্যায় কাজ করছে। চক্ষু বলবে, আমার দ্বারা সে অন্যায়ের দিকে তাকাইছে। হাত বলবে, আমার দ্বারা সে অন্যায় কাজের দিকে গেছে। সে হাশরের ময়দানে বড় আশ্চর্য হয়ে যাবেন, বড় আশ্চর্য হয়ে যাবেন। যেই হাত, যেই পাগুলি আমার সবচেয়ে বড় আপন, যাদের জন্য আমি চুরি করলাম, যাদের জন্য ডাকাতি করলাম, চিটারি বাটপারি যাই করলাম, কিন্তু হাশরের ময়দানে প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাক্ষী দিবে। কথা ঠিক কিনা, কি বলেন? আল্লাহ, সেখান থেকে পলাইবার কোনো রাস্তা নাই। আল্লাহ পাক বলে, ইনফিরু, দুনিয়ার জমিনে তুমি এমন জায়গার ভিতরে গিয়ে গুনাহ করো, যেই জায়গার ভিতরে আল্লাহর জমিন নাই, আল্লাহর রাজত্ব যেই জায়গার ভিতরে নাই, সেই জায়গার ভিতরে তুমি কি করো? গুনাহ করো। আল্লাহ পাকের রাজত্ব কোথায় নাই বলেন? আছে কোথাও? আল্লাহ পাকের রাজত্ব ছাড়া কিছু নাই। আল্লাহর জমিনে থাকতে হবে। আল্লাহু আকবার। একটা গুনার কারণে, একটা গুনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ভিতরে যে শাস্তি দিবেন। আল্লাহর রাসূল মসজিদে নববীর ভিতরে বসা, হঠাৎ করে একটা বিকট আওয়াজ হলো, বিকট আওয়াজ। সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেছে। আল্লাহ রাসূল বলে, হে আমার সাহাবারা, তোমরা জানো এটা কিসের আওয়াজ? বলে, না, আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আমরা জানি না, আল্লাহ এবং আল্লাহর রাসূল ওই ভালো জানেন। আল্লাহ রাসূল বলেন, 70 বছর আগে, 70 বছর আগে বলে দুদকের প্রথম দুদকের উপর থেকে একটি পাথর ফালানো হয়েছে। এই পাথরটা 70 বছর পরে গিয়াছে জমিনে পড়ছে। 70 বছর পরে জমিনের ভিতরে গিয়ে ধাক্কা লাগছে, এটার আওয়াজ। তো জাহান্নামের অবস্থাটা কি হবে? বড় ভয়াবহ। আমরা কেন জানি আল্লাহ তাআলাকে এমন ভোলা বলছি, একটা দিনও আল্লাহকে স্মরণ করি না, আল্লাহকে ডাকি না, আল্লাহকে ডাকতে মনেই চায় না। আবার মসজিদের ভিতরে আসলে কার আগে কখন বাইরে যাব এই চিন্তা করি। রাগ করেন না, মুনাফিকের আলামতের ভিতরে, মোমেন আর মুনাফিকের আলামতের ভিতরে এই একটা আলামত যে মসজিদে তাড়াতাড়ি আসে, মসজিদে দেরিতে আসে, আবার তাড়াতাড়ি কি হয়? বের হয়ে যায়। অনেক দেরিতে আসে, আবার তাড়াতাড়ি বের হয়ে যায়।
আর মোমেনের পরিচয় হলো তারা মসজিদে আগে আসে, আবার পরে কি হয়? পরে বের হয়। কেন বের হয়? আল্লাহর মহব্বত তার দিলের ভিতরে, মসজিদ থেকে বাইর হওয়ার ভালো লাগে না, মসজিদেই ভালো লাগে, মসজিদে শান্তি লাগে। বাইরে যদি আপনি পেরেশানি থাকেন, টেনশন থাকেন, আল্লাহর কসম দিয়ে আমি বলি, এতেকাফের নিয়তে যদি মসজিদে আসেন, আপনি ওযু কইরা দুই রাকাত নামাজ আদায় করেন, নামাজ পড়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন, আর আল্লাহ পাকের নাম যদি একটু জপন করেন, আল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আপনার অন্তরটাকে প্রশান্তি করে দিবে। সুবহানাল্লাহ। অন্তরের ভিতরে শান্তি দিবে কে? আল্লাহ। এই জন্য ভাই, জীবনে অনেক অন্যায়, অনেক অপরাধ আমাদের হয়ে যাইতেছে। আমরা আজান দেওয়ার পরে মসজিদে মুসল্লি নাই, দোকানপাটের ভিতরে এমনভাবে আড্ডা দেই, জিজ্ঞাসা করলে অসুস্থ, নামাজ পড়তে পারি না, রুকু দিতে পারি না, সেজদা দিতে পারি না, কিন্তু চা দোকানে গিয়ে চা খাইতে পারি, সিগারেট খাইতে পারি, বিড়ি খাইতে পারি, এটার মধ্যে কোনো কি নাই, সমস্যা। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা। তুমি তো দুনিয়ার মানুষকে ধোঁকা দাও না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তুমি নিজেকে নিজে ধোঁকা দিলা, নিজেকে নিজে ধোঁকা দিলা। তোমার জীবন জিন্দেগি 50-60 বছরের হায়াত, এ হায়াতের অর্ধেক তোমার ঘুমের ভিতরে চলে গেছে, অর্ধেক খেলাধুলায় কাজে কামে চলে গেছে। আর কতটুকু সময় তুমি আল্লাহর জন্য করলা, তুমি হিসাব করো, মহাসাবা করো। করার পরে দেখো, এই 50-60 বছর জীবনে কতটুক সময় তুমি আল্লাহর জন্য ব্যয় করলা, কতটুক সময় আল্লাহর জন্য ব্যয় করলা। এই জন্য ভাই, সাহাবায়ে কেরাম এই বিষয়টা এমনভাবে বুঝছেন যে জীবনে যদি কোনো ভুল ত্রুটি, সামান্যতম একটু ভুল হয়ে গেছে, সাথে সাথে আল্লাহর রাসূলের দরবারে আইসা শুধরায় নিছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মুনাফিক হয়ে গেলাম, আমি তো মুনাফিক হয়ে গেলাম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিও তো মুনাফিক হয়ে গেছি। বলে, কিভাবে? আল্লাহ রাসূলের দরবারে যদি থাকি এক অবস্থা, আল্লাহ রাসূলের দরবার থেকে দূরে গেলে আবার আরেক অবস্থা। তো ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মুনাফিক। আল্লাহ রাসূল বলেন, মুনাফিক না, মোমেনের হালাত অবস্থা এরকমই হবে। নেক কাজের মধ্যে যখন থাকবে মোমেনের দিল, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করবে, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহুম জাদাতুহুম ঈমানা, তাদের সামনে যখন কোরআনের আয়াত পড়া হবে, কোরআন যখন তেলাওয়াত করা হবে, কোরআন তেলাওয়াত করার সাথে সাথে তার দিলের ভিতরে, অন্তরের ভিতরে কাঁপ কাঁপি থরথরানি আরম্ভ হয়ে যাবে। কথা ঠিক কিনা কি বলেন? আল্লাহর কোরআন, আল্লাহ পাকের কোরআন এত বড় মজা, এত বড় মজা, যত তেলাওয়াত করবেন ততই কি লাগবে? ভালো লাগবে।
আল্লাহ রাসূলের সাহাবী হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু
তিনি একটা ভুল করে ফেলছিলেন। হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মক্কা থেকে হিজরত করে মদিনা আসছেন। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধের জন্য
সৈন্যবাহিনী তৈরি করলেন। করার পরে হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তুমি যেতে হবে।
আর সালাবা আনসারীকে বললেন যে তুমি থাকো বাসায়, বাসার মহিলাদেরকে একটু দেখশোনা করবা।
সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমার স্ত্রীকে রাইখা যাই, তুমি একটু দেখাশোনা কইর, বাজার সদাই লাগলে কি লাগে তুমি ব্যবস্থাটা কইর। এইভাবে দিয়া গেলেন, যুদ্ধের ময়দানে চলে গেলেন। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলের ভিতরে হঠাৎ করে একটা ওয়াসওয়াসা ঢুকলো যে সাঈদ তো বাড়িতে নাই, তার স্ত্রী তো বড় রূপসী সুন্দরী, দেখি বাসায় ঢুকি। বলে বাসার ভিতরে ঢুকছে, ঢুকার পরে সামান্য একটু হাত সামনের দিকে অগ্রসর করছে, মনের ভিতরে একটা ওয়াসওয়াসা অগ্রসর করার সাথে সাথে হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলতেছে, হে রে সালাবা, তোমার কাছে আমানত দিয়া গেছে, তুমি কেন আমানতের খেয়ানত করো? তুমি কি আল্লাহকে ভয় করো না? জাহান্নামের আগুনকে তুমি কি ভয় করো না? এই কথা বলার সাথে সাথে হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে অগ্রসর হয় না, পিছে চলে আসছে। আর এমন অনুতপ্ত, এমন অনুতপ্ত তিনি হয়ে গেলেন, ঘর থেকে বের হয়ে গেলেন, ওই পাহাড়ের ভিতরে গিয়া আল্লাহু আকবার, সেখানে বইসা বইসা আল্লাহ তাআলার কাছে তওবা করতে আরম্ভ করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
তোমরা আল্লাহর কাছে যদি তওবা করো, খালেস তওবা করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের গুনাহ খাতা মাফ করে দিবে। জোরে বলি সুবহান। আল্লাহ রাসূল বলেন, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ। যে আল্লাহর বান্দা তার মনের ভিতরে অন্যায় অপরাধের কারণে অনুতপ্ত হইয়া যদি তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবেন, সে যেন জীবনে কোনোদিন আর গুনাহই করে না। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে আরম্ভ করে দিলেন। ইতিমধ্যে হযরত সাঈদ এবং যেই গ্রুপ যুদ্ধের ময়দানে গেছিল, তারা ফিরে আসছে। আসার পরে বাড়িতে আইসা দেখে সালাবা নাই। জিজ্ঞাসা করলো, কোথায় গেছে? বলে, সে ঘর থেকে বাইর হয়ে গেছে একটি ঘটনার কারণে। বলে, যা হইছে হইছে, ভুল হয়ে গেছে। হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের মধ্যে গিয়া সালাবার হাতের মধ্যে ধরলেন, এ রে সালাবা, ভুল হয়ে গেছে, আমি তো ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম, তুমি আসো। বলে, হেলে সালাবা, তুমি মাফ করলে হবে না, তুমি মাফ করলে হবে না, আমি যেই অপরাধ করেছি, গুনাহ করেছি, আমার আল্লাহ রব্বুল আলামিন যতক্ষণ মাফ না করবে, আমি ততক্ষণ পর্যন্ত বাড়িতে যাব না। আল্লাহু আকবার। তিনি বলেন, সালাবা, আমার গলার মধ্যে রশি লাগাও। গলার মধ্যে রশি লাগানো হয়েছে। বলে, সর্বপ্রথম আবু বকরের বাড়িতে নাও। আবু বকরের বাড়িতে নিছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বলল, আমি এইটা একটা অপরাধ করলাম, আমানতের খেয়ানত করলাম। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটার ব্যাপারে আমি কিছু জানি না, আমি কিছুই বলতে পারবো না, তুমি আমার বাসা থেকে চলে যাও। তিনি আসলেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মিজাজ আরো গরম। তিনি বলতেছে, এমন একটা অপরাধ করছো, আমি জানি না আল্লাহ তোমাকে মাফ করে কিনা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে কিনা জানি না। আমার বাড়ি থেকে চলে যাও, আমার ঘর থেকে বের হয়ে যাও। আল্লাহু আকবার। আল্লাহর রাসূলের সাহাবী, আহা, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, কিয়ামত পর্যন্ত কোরআনের ভিতরে সার্টিফিকেট দিয়া দিছে, সাহাবায়ে কেরামদের উপরে আল্লাহ সন্তুষ্ট, তারাও আল্লাহর উপরে সন্তুষ্ট। জোরে বলি সুবহানাল্লাহ। কোন সাহাবায়ে কেরামদের বিরুদ্ধে কেউ সমালোচনা করতে পারবে না। কেউ যদি বলে ইমাম মুয়াবিয়া দোষী, অমুকে দোষী, তাহলে তার ইমানের ভিতরে দুর্বলতা আসবে। আল্লাহ পাক কোরআনে সার্টিফিকেট দিয়ে দিছে যে সাহাবায়ে কেরাম আল্লাহর উপরে সন্তুষ্ট, আল্লাহও তাদের উপরে কি? সন্তুষ্ট।
হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি থেকে আসলেন, উসমানের বাড়িতে গেলেন, সেও বিদায় করে দিল। আলীর বাড়িতে গেলেন, সেও বিদায় করে দিল। শেষ পর্যন্ত অপারগ হইয়া আল্লাহর নবীর দরবারে গেলেন। আল্লাহর নবী, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, দুনিয়ার সব মানুষ বিদায় করলো, রাসূল তো বিদায় করতে পারে না। আল্লাহর রাসূলকে রহমত হিসাবে পাঠাইছেন। আল্লাহর নবীর কাছে গেলেন, যায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো ভুল হয়ে গেছে, অপরাধ করে ফেলেছি। আল্লাহ রাসূল মুখ ফিরাই নিলেন যে তোমাকে আমানত দিয়ে গেছিলাম, তুমি আমানতের খেয়ানত করলা কেন? আমি জানি না, আমি জানি না, আমি জানি না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ ফয়সালা না করবে আমি মোহাম্মদ তোমার ব্যাপারে কোনো ফয়সালা করতে পারবো না। সালাবা এই কথা যখন শুনল, ওনার একটা মেয়ে ছিল, মেয়ে কথাটা শুই না বলে, বাবা আপনি হলেন আমার কলিজার টুকরা, একটা রাত্র আপনাকে ছাড়া আমি থাকতে পারি না, আপনাকে ছাড়া আমি থাকতে পারি না। তবে আল্লাহর রাসূল যেহেতু বলছে, আল্লাহর রাসূল যেহেতু আপনাকে বিদায় করে দিয়েছে, আমি আপনার মেয়ে যত বড় কলিজার টুকরাই হই, আল্লাহর ফয়সালা ছাড়া আমিও আপনাকে ঘরে নিব না। কলিজা ফেটে যাওয়ার অবস্থা, তিনি ঘর ছেড়ে দিলেন, পাহাড়ের ভিতরে চলে গেলেন। সেখানে গিয়ে আল্লাহর কাছে দুটি হাত উঠাইয়া দোয়া করে, তওবা जो करते हैं हो कर शर्मसार, जोश में आते हैं আফু করদেগার। আল্লাহ তাআলার কাছে কোনো বান্দা যদি তওবা করে, আল্লাহ পাকের রহমতের ভিতরে জোশ আইসা যায়। বলে সালাবা এরকম কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ আমাকে তো আপনি সৃষ্টি করেছেন, আপনি তৈয়ার করেছেন, আপনার জমিনে থাকি দুনিয়ার সব মানুষ যদি ক্ষমা না করতে পারে, আপনি মাওলা তো আমাকে ক্ষমা করতে পারেন। আল্লাহর কাছে কাঁদতেছে, আল্লাহর কাছে কাঁদতেছে। ভাই, বড় দামি কথা, বড় হৃদয় বিদারক কথা। সাহাবায়ে কেরামের জীবনী দেখলে বড় আশ্চর্য কথা। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। তাদের জীবনের বিনিময়ে আল্লাহর জান্নাত সাহাবাদের কাছে বিক্রি কইরা দিছে। জোরে বলি সুবহানাল্লাহ। ঠিক আমার কথা, কোরআনের কথা। আল্লাহ বলেন, জান জীবনের বিনিময়ে আমার জান্নাত তারা খরিদ করে নিয়েছে।
এই অবস্থায় তিনি কাঁদতেছেন, কাঁদতেছেন আর কাঁদতেছেন। হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন, কোরআনের আয়াত, ওয়াল্লাযীনা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম, এই আয়াত নিয়ে আসলেন। এই আয়াত নিয়ে আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়ার মানুষকে আপনি বানাইছেন না আল্লাহ তাআলা বানাইছে? কে বানাইছে বলেন? দুনিয়ার মানুষকে কে বানাইছে? আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা বানাইছে। তাহলে সালাবা আপনার কাছে তওবার জন্য আসছিল, আপনি তাকে কেন বিদায় করে দিলেন? কেন তাকে বিদায় করে দিলেন? আমি আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়েছি। জোরে বলি সুবহান। আয়াতের তাফসীর গিয়ে দেখেন, আল্লাহ তাআলা বলেন, তাকে আমি এমন জান্নাত দিছি, তাজরি মিন তাহতিহাল আনহার, যার তলদেশে নহর প্রবাহিত, এমন জান্নাত আমি তাকে দিয়া দিছি। সুবহানাল্লাহ। এখন সাহাবায়ে কেরাম পাগল হয়ে গেছে। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যাই, সালাবাকে খবরটা দিয়ে আসি। ওমর বলে যে, ইয়া রাসূলুল্লাহ, আমিও যাই। উসমান আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমিও যাই। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়োজ্যেষ্ঠ সাহাবী, আল্লাহ তাআলা 300 বছর হায়াত দিছে। জোরে বলি সুবহানাল্লাহ। রাসূলের সাহাবীকে 300 বছর হায়াত দিছে, এমন হায়াত কাউকে দেওয়া হয় না। দোয়া করছেন, আগের নবীরাও দোয়া করছেন। এই শেষ নবীকে পাওয়ার জন্য তিনি বহুত ত্যাগ তিতিক্ষা করছেন, ইতিহাস বড় জটিল। বলে যে হযরতে সালমান ফার্সি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বুড়া মানুষ, আমার কথাটা অন্তত শুনবে, আমিও যাই। গেছেন, রাত্রিবেলা গেছেন, আয়াত যেহেতু রাত্রে নাযিল হইছে, রাত্রিবেলা গেছেন, পাহাড়ের আশেপাশে কিছু মানুষ বসবাস করে, তাদেরকে জিজ্ঞাসা করা হলো, এখানে কোনো লোক আছে কিনা? বলে, লোক কারো চিনি না। সালাবা চিনো না? বলে, না। বলে, তবে একটা লোক সারা রাত্র হাউমাউ করে কান্নাকাটি করে, তার কান্নার কারণে আমরা রাত্রে ঘুমাইতে পারি না। সেখানে গেলেন, গর্তের ভিতরে গেলেন, আবু বকর চিনলেন, বলেন, হে সালাবা, তোমার জন্য সুসংবাদ নিয়ে আসছি, আল্লাহ কোরআন আয়াত নাযিল করছে, বের হয়ে আসো। বলেন, না, আমি বের হব না। আবু বকর বলে, ওমর বলে, বের হব না। বলে, আল্লাহ কি আমার সুসংবাদ দিয়েছে নাকি? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য সুসংবাদ দিয়েছে। হযরতে সালমান ফার্সি হাতের মধ্যে ধরার সাথে সাথে তিনি চলে আসলেন। আসলেন রাত্রিবেলা, আসতে আসতে ফজরের আজান হয়ে গেছে। মসজিদে নববীর ভিতরে ফজরের আজান হয়ে গেছে।
আল্লাহু আকবার বলে ওনারা গিয়া জামাতের ভিতরে শরিক হলেন। আল্লাহু আকবার বলে জামাতের ভিতরে শরিক হলেন। শরিক হওয়ার পরে আল্লাহর নবী কোরআনের আয়াত পড়তেছেন, আলহাকুমুত তাকাসুর, আলহাকুমুত তাকাসুর। অনেকদিন পরে সালাবা জামাতে শরিক হইলেন। আরবি কথা বুঝেন, এই আলহাকুমুত তাকাসুর শব্দের অর্থ হলো দুনিয়ার প্রাচুর্যের মধ্যে, দুনিয়ার মোহাব্বতের ভিতরে তোমরা হাবুডুবু খাইয়া তোমাদের জীবনকে তোমরা ধ্বংস করে দিলা। এই আয়াত যখন পড়ছে আল্লাহর নবী এমন একটা চিৎকার তিনি নামাজের ভিতরে মারলেন, সাহাবায়ে কেরাম কাঁপতে আরম্ভ করলেন। আবার যখন দ্বিতীয় আয়াতের ভিতরে গেলেন, হাত্তা যুরতুমুল মাকাবির, এই কাজের জন্য কবরের মধ্যে যখন যাবে, কবরের ভিতরে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ হবে, ফেরেশতার সাথে এটার বিচার হিসাব হবে। আল্লাহু আকবার। তিনি আরো এমন একটা চিৎকার দিলেন, চিৎকার দিয়ে নামাজ থেকে তিনি নিচে পড়ে গেলেন। নামাজ শেষ হওয়ার পরে আল্লাহর নবী বলেন, কে নামাজের মধ্যে চিৎকার দিল? আবু বকর বলেন, সালাবা নামাজে চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে পড়ে গেছে। আল্লাহ রাসূল আসলেন, বলে, মাথায় পানি ঢালো, মাথার ভিতরে পানি ঢেলে একটু জ্ঞান ফিরাও, হোশ ফিরাও। ভালো করে লক্ষ্য করে চাইয়া দেখি সালাবারে আর দুনিয়ার জমিনে নাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালাবার মাথার মধ্যে আর পানি দিতে হবে না, সালাবা এক চিৎকারে দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার। বাড়িতেও যায় না, ঘরেও যায় না, কিয়ামত পর্যন্ত ওনার নামে আয়াত নাযিল হয়ে গেছে। এই তওবার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়া দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল জানাজার ব্যবস্থা করলেন, দাফন কাফনের ব্যবস্থা করা হলো। এখন আল্লাহর রাসূল কবরের কাছে যাইতেছেন, হাইটা যাইতে পারে না, দুইটা আঙ্গুলের উপর ভর কইরা করে এইভাবে যাইতেছেন। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এইভাবে হাঁটতেছেন কেন? বলে, আমি দেখতেছি সালাবার তওবা আল্লাহর কাছে এমন কবুল হয়েছে, তার জানাজায়, তার দাফন কাফনের ভিতরে আল্লাহ পাকের রহমতের লক্ষ লক্ষ ফেরেশতারা এখানে সমবেত হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। আমি যে পাও রাখবো, এই পাও রাখার জায়গাটা নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই, আল্লাহ তাআলা চায় আল্লাহর আমরা আপন যেন হই, আল্লাহ পাকের ঘনিষ্ঠ যেন হই। আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে আমাদেরকে সাহায্য করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।